কঠিন সমস্যা হলে এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে সব সমস্যা দূর হবে। আমরা যখন কোনো সমস্যায় পড়ি, সে সমস্যাটা জটিল মনে হয়, যেখান থেকে আর বেরানোর রাস্তা নাই। তো আমি এতটুকুন আপনাকে বলবো যে যত বড়ই সমস্যায় পড়ুন না কেন, ধৈর্য হারাবেন না, ধৈর্য হারাবেন না। অনেক মানুষ কী করে, সমস্যায় পড়তে গেলে কিন্তু ধৈর্য হারিয়ে দেয়। তো সমস্যায় পড়লে আপনি একটি ছোট্ট দোয়ার কথা বলবো, ১০০ বার পড়বেন, গাইবি সাহায্য পাবেন, জীবনের গুনাহও মাফ হবে, রিজিকও পাবেন। তো সেই দোয়াটি আমার কোনো বানানো, আপনাকে কোনো কথাবার্তা বলবো না, যদিও কম ভিউজ হয়, মানে অনেকেই বলে তো যদি আপনার এই আমল, ছোট্ট দোয়ার আমল, দোয়া কবুল হয়, তাহলে আপনি ফলাফল পাবেন। তার জন্য আপনাকে মোত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহর প্রতি ভরসাকারী হতে হবে। কঠিন সমস্যা সমাধানের জন্য কিছু আমল হলো আল্লাহর উপর ভরসা রাখা, ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার, দোয়া ইউনুস পাঠ করা এবং বিভিন্ন বিপদের সময় পাঠিত নির্দিষ্ট দোয়াগুলো ছাড়া কঠিন পরিস্থিতিতে আপনি এই দোয়াটি পাঠ করবেন। কি দোয়া? লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। এটি দোয়া, বিপদে পড়ার সময় দোয়া। তো একবার আপনি কি করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি পাঠ করবেন যতবার পারবেন। আর আস্তাগফিরুল্লাহ আপনি ১০০ বার করে পাঠ করবেন। প্রিয় ভাই, পরিস্থিতি আপনার সামনে যতই কঠিন আসুক না কেন, বড় অনেক বিপদে আছেন, বিপদ থেকে বা সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চাইছেন, কিন্তু এটা মাথায় রাখবেন, প্রত্যেকের জীবনে সমস্যা আসে, অনেকগুলো সমস্যা একসঙ্গে আসে। এমন অবস্থায় মানুষ অস্থির হয়ে পড়ে, ভুল সিদ্ধান্ত নিয়ে বসে। অথচ মহান আল্লাহর উপর ভরসা রেখে তার কাছে সমাধান চাইলে তিনি বান্দাকে ফিরিয়ে দেন না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির 60 নম্বর আয়াত। আল্লাহ সাড়া দেওয়া মানে বান্দার কোনো চিন্তার প্রয়োজন নেই। তাই আমাদের দায়িত্ব হলো যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, যে কোনো পরিস্থিতিতে দয়াবান আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তো প্রিয় ভাই, আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি করে পাঠ করবেন। তো আস্তাগফিরুল্লাহ 100 বার, দোয়া ইউনুস যতবার পারবেন, আর দুরুদ শরীফ, আর যে দোয়াটির কথা বললাম এই দোয়াটি একবার করে দেখুন, আর বাস্তব জিনিসটাকে মেনে নেন। আল্লাহর উপর রাজি খুশি হয়ে যান। আল্লাহ দুনিয়াতে আপনাকে খুশি করে দেবেন, সব সমস্যা দূর করে দেবেন।